সারাদিন আমরা অনেক কাজে ব্যস্ত থাকি, এই যে কাজ করতে করতে প্রায় ক্লান্তই হয়ে পড়ি। এখন রাতে খেতে খেতে পাখিকেও খাওয়াচ্ছি, মনা পাখি তো, তাই কত যে কাজ করতে হয়। সারা বিছানা পাউডার ছড়াতে হবে, তারপর সেই পাউডার আবার মনা পাখিকেও খাওয়াতে হবে, নইলে তো নিজে আবার খাবো না, কারণ ব্যস্ত লোক না, অনেক চাপ থাকে সারাদিন কাজ করতে করতে হাঁপিয়ে যেতে হয়। ওদিকে আবার ঘোড়াটা পড়ে রয়েছে, ওকেও খাওয়াতে হবে। এদিকে পাউডার ফেলে সারা খাট বোঝাই, এই চলে সারাদিন। এইসব না দিলে আবার খাওয়া দাওয়া হয় না, যে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, তখন বাধ্য হয়ে আবার এইসব দিতে হয়, কারণ মনা পাখি না খেলে তো আমার বাবাও আবার খেতে পারে না। ওই যে আবার মারও দিচ্ছে, খাচ্ছে না বলে, নিজেকে যে মারে কে তার কোনো ঠিক ঠিকানা নেই। খাওয়াতে খাওয়াতে পুরো বিছানা পাউডারে পাউডারে ভরে গেছে। আবার কখনো কখনো নিজেও মেখে বসে থাকে, কখনো পাউডার লাগে, কখনো জল লাগে, না জানি আর কত কিছুই যে লাগে ওর, সব কিছু নিয়ে ওর খেলতে হয়। খুব ব্যস্ত লোক, এক মনে খেলে যাচ্ছে। আবার পাখির ঠোঁটটা ফাঁকা করে আবার পাউডার বার করছে। ওদিকে আবার বিছনার পাউডারগুলো তুলে তুলে রাখছে, বেশি হয়ে গেছে, বুঝতে পেরেছে যে বেশি করে ঢেলে ফেলেছি, তাই আবার তুলে রাখছে।